এই যে দুইটা আলু নিছি, ভাবতাছি কি কি করা যায়, কি কি করা যায়, কি কি করা যায়। তো যেই বাবা সেই কাজ বন্ধুগণ, এই যে আলু আর গাজর গোল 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 করে কেটে নিলাম, দিয়ে দিলাম লবণ, এই মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, আর দিয়ে দিব এখানে হচ্ছে মিস্টার নুডলসের মশলা। আমি আবার এই মিস্টার নুডলসের মশলাটা খুব পছন্দ করি, খুব, তো আমার কাছে খুবই ভালো লাগে। আসলে যেভাবে সেই কাজ, বাচ্চার খুব খিদা লাগছে, মেয়ের সন্তানের এই সন্ধ্যাবেলা নাস্তা এই এভাবেই তৈরি করি আমি ঝটপট ঝটপট করে। আপনারাও চাইলে এটা করতে পারেন। এই যে একটু ময়দা বেশি করে নিবেন, নিয়ে একেবারে চটকাইয়া চটকাইয়া এটাকে একটা মিশ্রণ দিবেন এবং ম্যারিনেট করে রেখে দিবেন। এই যে সামান্য তেল দিবেন, সামান্য, বেশি তেল দেয়া যাবে না, অল্প তেল দিবেন। দিয়ে এটাকে ভালো করে দেখবেন গরম হয়েছে কিনা, সেই গরম তাই দিয়ে দিবেন আলুগুলি। আলুগুলি সুন্দর করে সাজিয়া সাজাইয়া একেবারে বিছাইয়া দিবেন। আমি কিন্তু একে একে সবগুলি একেবারে গাজর আলু সব একেবারে চিটপাটাং করে সাজিয়ে দিছি, একেবারে একটা পিৎজা শেপে দিছি। সুন্দর করে সাজানো সংসারের মধ্যে আমি এখন ঢেলে দিব একেবারে বন্যার পানি। আসলে এই পানিটা হচ্ছে তলার যে এই যে ম্যারিনেট করা যে মশলাটা ছিল সেইটা, সেইটা না দিলে তো মজাই হবে না। তাই আমি এভাবে দিয়ে এইটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢেকে উল্টে পাল্টে টুকি টুকি দিচ্ছি যে হইল কিনা হইল কিনা। তো দেখা গেছে এই যে আঠালো মিশ্রণ একটা পিৎজা শেপ চলে এসেছে। এটা হচ্ছে বন্ধুগণ, এটা হচ্ছে আলুর পিৎজা। আলুর পিৎজাটা আমি সুন্দর করে এখন উল্টে দিব। তোমরা তো খালি দেখো আমি কি বানাচ্ছি। এটা উল্টে পাল্টে দিব। এই যে দেখো কি হয়েছে, এটা পড়া লেগে একেবারে ঝাঁকানাকা হয়ে গেছে। কি করার বলো, বেশি সাবধান হলে যা হয় আর কি। তো এর মধ্যে আমি দিয়ে দিব একটা মজারালা চিজ, আর দিয়ে দেব একটু সামান্য সুন্দর করে পেঁয়াজ কুচি, একেবারে সাজিয়ে দিব, সাজিয়ে পুড়িয়ে দিব। তারপরে দিয়ে দিব কাঁচা মরিচ। ঝাল না হলে তো মজাই লাগে না, তাই না বন্ধুগণ? এই সব আলুর পিৎজা মিজ্জা এগুলি ঝাল হলেই মজা। তো আমি এখন দিয়ে দিব পিৎজার উপরে আবার আরেকটা মজারালা চিজ, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিব। হয়ে গেছে আমার পিৎজা। এখন আমি পরিবেশন করবো বন্ধুগণ। এই যে পরিবেশনের জন্য নিয়ে আসতাছি আর আসতাছি, কিন্তু বন্ধুগণ আমি তো সস দিয়ে ডেকোরেশন করতে ভুলে গেছি, ভুলে গেছি। কিন্তু কি করার, খিদায় আমার পেট চুচু করছে, বাগবাগুম করছে, তাই আর সহ্য হচ্ছিল না। টাইনা নিয়ে একেবারে কেটে কেটে হয়েছে, একেবারে বোতা চাকু, একেবারে কাটা আসেই না, বহুত কষ্টে কেটেছি আমি। এখন আমি দিয়ে দিব এতে এই যে একটু সস, সস দিয়ে আমি এটাকে সুন্দর করে আঙ্গুল দিয়া চটকাইয়া চটকাইয়া এটারে ভেটকাইয়া দিব, একেবারে ভেটকাইয়া আমি এটাকে খাওয়ার উপযুক্ত করবো। সস না দিলে তো মজাই লাগে না, তাই না? এটা টক মিষ্টি ঝাল ঝাল সব মিলিয়ে একাকার। বন্ধুগণ কেমন লাগলো জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।